কম্প্যাক্ট বায়োলজির সাইকেল টুতে আমরা পড়াশোনা করছি প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাস নিয়ে। সেখান থেকে একটা ইন্টারেস্টিং টপিক সহজে মনে রাখার কৌশল তোমাকে শিখিয়ে দেই। তুমি পড়েছো কিনা প্রতিসাম্যতা নামক টপিকটা, যেটাকে ইংরেজিতে সিমেট্রি বলে, মানে একটা প্রাণীকে সমান সমান কয়টা অংশে ভাগ করতে পারছো, কিভাবে ভাগ করতে পারছো, সেটার নামই আসলে সহজ কথায় প্রতিসাম্যতা। এখন আমি তোমাকে প্রতিসাম্যতার পাঁচটা ভাগ আছে, তার মধ্যে গোলীয় প্রতিসাম্যতা নিয়ে একটু করে জ্ঞান দিব, কারণ এই প্রশ্নটা না একাডেমিক বলো, অ্যাডমিশন বলো, অনেক জায়গাতেই চলে আসে। নিচের কোনটা গোলীয় প্রতিসাম্যতা দেখায় অথবা দেখায় না। তো নামগুলো তো আমাদের অনেক কঠিন লাগে, মনে রাখতে কষ্ট হয়, সেখানটাতেই সহজ করার জন্য আমি এবং কম্প্যাক্ট বায়োলজি তোমার সাথে আছে। যাই হোক, চলো আমরা দেখি। এখানে তিনটা ছবি দেখতে পাচ্ছ। ওর নাম হচ্ছে রেডিওলারিয়া, ওর নাম হচ্ছে হেলিওজোয়া, ওর নাম হচ্ছে ভলভক্স। ওদের পরিচয় যদি সংক্ষিপ্ত করে তোমাদেরকে দেই, ওরা আসলে প্রোটিস্টিয়ান, মানে প্রোটিস্টা হচ্ছে পাঁচ জগতের মধ্যে একটা জগৎ, যে জগতের মধ্যে শৈবালের অবস্থান। যেমন ছত্রাকের জন্য ফানজাই আছে না, মানুষ বা অন্যান্য প্রাণীর জন্য অ্যানিমেলিয়া আছে, গাছের জন্য প্ল্যান্টি আছে, ওরকমই একটা জগৎ হচ্ছে প্রোটিস্টা। আমি যেটা বলতে চাচ্ছি, গোলীয় প্রতিসাম্যতা তারাই দেখাবে যারা দেখতে গোল গোল। শেষ। এখন দেখতে গোল, কিন্তু আমার পরীক্ষায় তার ছবি থাকবে না, নাম থাকবে। নামের মধ্যেও গোল গোল ব্যাপার আছে। কিরকম ভাই, চলো দেখাই। যেমন ধরো এই যে রেডিও, দেখো এখানে একটা ও আছে, রাইট? হেলিও, দেখো এখানে একটা ও আছে। ভলভো, দেখো এখানে একটা ও আছে। আর আমি যদি লিখি গোলীয়, সেখানেও তো একটা ও আছে, রাইট? গোলীয়, গোলীয়টাকে এভাবে লিখলাম। তাহলে দেখো আমরা যদি এভাবে পড়ি রেডিও, হেলিও, ভলভো, গোলীয়, তাহলে আর কখনো ভুলবো যে গোলীয় প্রতিসাম্যতা কারা দেখায়? রেডিও, হেলিও, ভলভো, গোলীয়। তাহলে এরাই গোলীয় প্রতিসাম্যতা দেখায়। এরা খুব ছোট ছোট প্রাণী, মোস্ট অফ the time এককোষী এবং প্রকৃতকোষী। ভলভক্স যেমন একটা শৈবাল, এবং ওরা কিন্তু কলোনি করে থাকে। এখানে কিন্তু অনেকগুলো শৈবাল, ওরা কলোনি করে আছে, বুঝছো? আমার প্রশ্ন তোমার কাছে, এই প্রজাপতি কি গোলীয় প্রতিসাম্যতা দেখায়? না। এই প্রজাপতিকে তুমি, ও তো গোল না, গোল হলে গোলীয় প্রতিসাম্যতা দেখাতো। ওকে তুমি আসলে সমান দুইটা ভাগে ভাগ করতে পারবা মাঝখান দিয়ে। এমন প্রতিসাম্যতাকে আমরা বলি দ্বিপার্শ্বীয় প্রতিসাম্যতা। আমাদের, আমরা মানুষ, আমরা কিন্তু দ্বিপার্শ্বীয় প্রতিসাম্যতা দেখাই। এমনই আরও কিছু প্রতিসাম্যতা আছে, সেটা নিয়ে না অন্য ক্লাসে বলবো। আজকে আমরা এটুকু শিখলাম, গোলীয় প্রতিসাম্যতা যারা দেখায় তাদের নামের শেষে ও আছে, রেডিও, হেলিও, ভলভো, গোলীয়। আমরা কিন্তু আমাদের সাইকেল টুতে প্রাণের বিভিন্নতা শ্রেণীবিন্যাস পড়াশোনা শুরু করেছি, এবং আমরা কিন্তু এফেক্টিভ স্টাডিকেই আসলে বেশি প্রাধান্য দেই, এবং আমরা কিন্তু বইয়ের পড়াকে বেশি প্রাধান্য দেই, যেন বইটা পড়তে তোমাদের কষ্ট না হয়। ভাই কিন্তু তাই গল্প, ছবি সবকিছুর পাশাপাশি বইটা ধরেও পড়িয়ে দেন, কারণ দিন শেষে মূল বই আমাদের মা। তোমরা যারা সাইকেল টুতে এখনো এনরোল করো নাই, মাত্র শুরু হলো কিন্তু সাইকেল টুটা, তুমি কিন্তু জয়েন করে ফেলতে পারো। সাইকেল টু হচ্ছে সম্পূর্ণটাই জুলজির উপর নির্ভর করে রেডি করা। এবং এখানে তুমি দেখতে পাচ্ছ কিনা জানি না, জিনতত্ত্ব, বিবর্তন, প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাস, প্রাণীর পরিচিতি এবং পরিপাক ও শোষণ, চারটা ইম্পর্টেন্ট এবং বড় বড় চ্যাপ্টার পড়ানো হবে, যেখানে মাত্র সাইকেলটা শুরু হলো, প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাসের কয়েকটা মাত্র ক্লাস হয়েছে। তো তুমি এখন থেকেই জয়েন করে এই চারটা চ্যাপ্টার রিজু ভাইয়ের সাথে শেষ করবা, এই সংকল্প করে ফেলতে পারো। এবং সাইকেল ওয়ানের মতো সাইকেল টুতেও কিন্তু তোমরা এরকম একটা বই পেয়ে যাবা চাইলে, যে বইতে মানে স্বয়ংসম্পূর্ণ বই বলতে যা বোঝায়, একাডেমিক অ্যাডমিশন যা দরকার সব কিছু আসলে বইয়ের ভেতরেই থাকবে, সিকিউ থেকে শুরু করে এমসিকিউ প্র্যাকটিস, এক্সট্রা ইনফরমেশন যা দরকার। সো আর যারা সাইকেল ওয়ান বা বোটানি দিয়ে পড়া শুরু করতে চাও তারা কিন্তু সাইকেল ওয়ানও কিনতে পারো। কিভাবে কিনতে হবে আমি তোমাকে বলি, তুমি জাস্ট সার্চ করবা গুগলে গিয়ে যে Compact Biology twenty seven, তাহলেই দেখবা প্রথম লিঙ্কেই তুমি ক্লিক করলে তুমি এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবা এবং তোমার যেই সাইকেলটা দরকার সেই সাইকেলেই তুমি জয়েন হয়ে যেতে পারো এবং পড়াশোনাটা শুরু করতে পারো। That's the most important thing. পড়াশোনা শুরু করা আমাদের জন্য খুবই খুবই জরুরি, যে সেটা যেভাবেই হোক। তো আমি বা কম্প্যাক্ট বায়োলজি সেটার একটা মাধ্যম হতে পারি। সবাই ভালো থাকতে পারো, ভালো রাখতে পারো চারপাশের সবাইকে এবং পাশাপাশি পড়াশোনাটা করতে পারো। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।